হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি পুঁই শাকের চচ্চড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে নিয়ে চলে এসেছি। আপনারা তো বাড়িতে প্রায় রান্না করেন, করে খেয়ে থাকেন। তো আমি একবার কিভাবে রান্না করছি সেটা দেখে নিন। আর এইভাবে করলে ভীষণই মজাদার হয় খেতে। তো শুরু করি। প্রথমে আমি এখানে কিছু সবজিকে কেটে পরিষ্কার করে ধুয়ে এখানে নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এইসব সমস্ত সবজিগুলোকে আমি পুঁই শাকের চচ্চড়িতে ব্যবহার করব। ওভেন অন করে পাত্র বসিয়ে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে এসেছে। এখন কেটে রাখা একটা আলু আর একটা কেটে রাখা মূলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভেজে তুলে নিব। তো সমস্ত আলু আর মূলোগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এবার যে তেল থাকছে কড়াইয়ের মধ্যে, এই তেলের মধ্যে বাকি সবজিগুলো দেব, ভাজবো। বাকি সবজিগুলো এভাবে একটুখানি ভালো মতো ভেজে নিয়ে রান্না করলে রান্নার খুব স্বাদ বাড়ে, মানে চচ্চড়ির আর কি। তো এখন বিনস দিয়ে দিলাম গোটা কতক, এখানে বারোটা মতো বিনস আছে। আর এখানে দশ বারোটা মতো শিম আর একটা গোটা বিট ছোট মাপের দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে একইভাবে। আর এগুলোর মধ্যে কোনো লবণ হলুদ দেব না, সম্পূর্ণ লবণ হলুদ ছাড়াই এটা ভেজে তুলে নিচ্ছি। তো এগুলোকে আমি তুলে নেব। এরপরেও কিছুটা তেল থেকে যাবে। আমি একবারে তিন চামচ তেল দিয়ে দিয়েছি। সমস্ত সবজিগুলো ওই একই তেলে রান্না করছি। তো এখন তেল থেকে সবজি ভাজাগুলোকে তুলে নিলাম। নিয়ে আবার কিছুটা তেল রয়ে গেছে, এর মধ্যে আবারও একটা মিষ্টি কুমড়ো, এখানে আড়াইশো মাপের আড়াইশো গ্রাম মিষ্টি কুমড়ো আছে, দিয়ে দিলাম। আর এখানে পুঁই ডাঁটা দিয়ে দিলাম, পুঁই শাক, আর একটা টমেটো আর কিছুটা বাঁধাকপি কুচি দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এটা তো অনেকটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে এটা নরম হয়ে যায় আর সবজিটা কমে যায়। তো ঢাকা দিয়ে ঢাকনা কিছুক্ষণ রান্না করার পরে যখন এটা একটুখানি কমে গেছে তখন ঢাকনা খুলে আবারও ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, দিয়ে কুক করতে হবে। এখন বেগুনগুলো সব শেষে যোগ করছি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ মতো চা চামচের লবণ আর এখানে দিচ্ছি হলুদ এক চামচ। এবার হলুদ লবণ দিয়ে ভালো মতো সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। বেগুনটা সব শেষে ব্যবহার করতে হবে, কারণ বেগুন খুবই নরম, আগে দিলে একদমই গলে যেত। সবজিগুলোকে কষিয়ে নিয়ে এবার এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। এবার জল দিয়ে দিতে হবে দুই গ্লাস মতো, দিয়ে পনেরো মিনিট পুরোপুরি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার ঢাকনা খুলে পুরোপুরি চচ্চড়িটাকে একটু নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে এবার নামিয়ে নিতে হবে একটা পাত্রে। এবার যে বেশি স্বাদ পেতে হলে এবার এই চচ্চড়িটারই এখানে ছুক দিয়ে দেব। তো যে মশলা কষিয়ে জল দেওয়ার ব্যাপারটা এখানে স্কিপ হয়ে গেছে, সরি বন্ধুরা, তো আমি বলে দিলাম, তো সেই মতোই রান্না করবেন। এবার ছোঁক দেবো তরকারি, সের জন্য আমি এখানে দুই চামচ সর্ষের তেল দিয়ে হাফ কাপ মতো কাঁচা বাদাম দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতো বাদামগুলোকে ভেজে তুলে নিতে হবে। বাদামগুলোকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে তুলে নিচ্ছি। তো বাদাম ভাজা হয়ে গেছে। বাদাম ভাজার যে তেল আছে এই তেলের মধ্যে এবার হাফ চা চামচ পাঁচ ফোড়ন, হাফ চা চামচ কালো সর্ষে আর তিনটে শুকনো লঙ্কা ভেঙে এর মধ্যে দিয়ে দেব। ভালো মতো একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। তো এটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে রান্না করে রাখা সবজিগুলো দিয়ে দেব পুঁই শাকের চচ্চড়িতে দিয়ে। এবার ভেজে রাখা যে বাজা বাদামগুলো আছে এই বাদামগুলোকে এখন দিয়ে দেবো। এবার ভালো মতো নাড়াচাড়া করে সমস্ত সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দেব। মিশিয়ে কুক করতে হবে। আর এগুলো হাই ফ্লেমেই কুকটা করতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে, এবার নামাবো। তার আগে আমি কিছুটা ধনে পাতা দেব। আমি বেশ কিছুটা ধনে পাতা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে টেস্ট বাড়ে পুঁই শাক চচ্চড়ির। ধনে পাতা দিয়ে দিলাম। আর একটু লবণ কম হয়েছে, এই জন্য আরও এক চা চামচ লবণ আর বেশ এক চা চামচ চিনি দিচ্ছি। চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো সেই জন্য দিলাম। তো আপনারা আপনাদের স্বাদ মতো লবণ চিনি ব্যবহার করবেন। এখন ভালো মতো এক মিনিট মতো হাই ফ্লেমে রান্না করে নামিয়ে নিলেই রেডি আমার পুঁই শাকের চচ্চড়ি। তো বন্ধুরা, আপনারা তো বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকেন, তো একবার আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। তো আমার এই পুঁই শাকের চচ্চড়িটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নেক্সট আর একটা রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন।